আরে বাবা, সূর্য, আরে সূর্য
টেকা রে টেকা, আমার
এই নেন ভাই,
আমার একটা চা।
আপনি বহেন, আমি আপনার লেগে নিয়ে আহি। এই চা তো বাইগল লেগে আনছি। দেন। এই নেন ভাই আপনার চা।
আচ্ছা ঠিক আছে।
শোভা তুই এই তোকে না বাবারে দেখতে, তুই বাবারে নিয়ে আসছস কে?
না, ওই একটু জ্বর কমছে তো, শরীরটা একটু ভালো লাগলো, তাই দোকানে চলে আসলাম আর কি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ভেতরে গিয়ে চেয়ারে বসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
না না যাও।
হ্যাঁ।
যাও বসো।
আপনার স্যার টাকা
পাঁচ টাকা, পাঁচ টাকা নিয়ে যান।
পরে নেব না।
মা, ঠিক মতো চা বেচতে পারতেছো?
হ পারতাছি, পারবো না কে?
মা, আমি তোমায় একটু সাহায্য করি।
না মা, তো সাহায্য করুন লাগবো না, তুই তো বাড়িতে অনেক কাজকর্ম করসই, দোকানের কাজ না হয় আমি করি। যা তোর নানার সাথে গিয়ে বসে থাক, আমার কাজ করতে দে।
ঠিক আছে মা, ঠিক মতো কিন্তু চা বানাইও।
আচ্ছা ঠিক আছে, পাকনা বুড়ি একটা।
মানুষটা গেল প্রায় বিশ বাইশ দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো আহার কথা নাই। কত করে বুঝাইলাম, দেখো বড় লোক মানুষের পিছনে যাইও না, তা না কি কয় আমি বড় লোক বন্ধু বানাইছি, তাদের লোকে ঘুরে ঘুরে ব্যবসা করবো, বাণিজ্য করবো, বড় লোক হমো। বড় লোক ওরকম করে ঘুরে ঘুরে কি বড় লোক হওয়া যায়? এখন আবার কোন বড় লোক বন্ধুর বাড়ি গেছে আল্লাহই জানে।
কেন বন্ধু, নতুন কোনো ব্যবসা ধান্দা করো?
নতুন ব্যবসা? হ্যাঁ, ব্যবসা তো নতুন ভাবে শুরু করতে হবে, কিন্তু আমার আগের মূলধন তো ফিরিয়ে আনতে হবে।
তোমার মূলধন ফিরিয়ে আনার জন্য যত প্রকার সহযোগিতা দরকার আমি তোমাকে করব।
তুমি যদি সহযোগিতা করো তাহলে আমি আগের মূলধন ফিরিয়ে এনে আবার নতুন ভাবে ব্যবসা শুরু করতে পারি।
সত্যি বন্ধু?
হ্যাঁ অবশ্যই। চাচা, এই যে দোকানটা দিয়ে রাখছে, একটু বড় সড়ো করে দোকান দেন, এই দোকানে লাভ আর কয় টাকা হয়?
আরে বাবা, এটা তো পুঁজিপাতির ব্যাপার, আমার তো টাকা পয়সা নাই।
ও আচ্ছা আচ্ছা।
আমি তো খুব অসুস্থ, এই তো এই অসুস্থ অবস্থায় দোকানে এসে বসে রয়েছি।
আচ্ছা একটা কথা কই, এই যে মেয়েটা কি আপনার মাইয়া?
হ্যাঁ, আমার মেয়ে।
বিয়া শাদী দিছেন?
বিয়ার সাথে বাবা দিছিলাম, কিন্তু কর্ম খারাপ তো, ওর স্বামীটা মারা গেছে একটা বাচ্চা রেখে।
বয়স তো কম, বিয়া আবার দিয়া দেন, ভালোই।
আর তা বাবা ঠিক কইছো, ভালো ছেলে পাইলে বিয়া দিয়ে দিব আর কি। হ্যাঁ,
ভালো ছেলে কিন্তু আছে আপনার সামনে। তাই আমি আপনাকে উপকার করতে চাই, যদি আপনি সম্মতি দেন।
কি বাবা, কি উপকার করতে চাও তুমি?
এই ধরেন আপনার দোকানটা একটু বড় করে দিলাম, আর বেশি করে মাল উঠাই দিলাম, ব্যবসাটা ভালো ভালো চললো আর কি। আর
না তা না হয় বুঝলাম, কিন্তু বড় করে আমার তো টাকা পয়সা নাই, আমি তো খুব গরিব মানুষ।
আরে টাকা পয়সা চিন্তা করেন না, টাকা পয়সা তো লাগে আমি আছি, আমি আপনার টাকা দেব।
তা তুমি আমারে টাকা দিবে, আমি তো বাবাজি তোমারে চিনতেছি না।
ও আসলে কি, আমার হচ্ছে ওই দুই গ্রাম ফাঁকে হয়েছে আমার বাড়ি, আমার কেউ নাই দুনিয়াতে। বাবা মা ছোটবেলায় চলে গেছে, ওই বাপের সম্পত্তি যা ছিল মেলা টাকা। আপনি আমার টাকা দেখলে পাগল হয়ে যাবেন, এত টাকা খাওয়ার কোনো লোক নাই। তাই ভাবতাছি ভালো একটা ফ্যামিলি পাইলে ওই ফ্যামিলির সাথে যদি আমি মিলাই দিতে পারি, তাইলে মিলামিশা জীবনটা সুন্দরভাবে গড়তে পারি আর কি। আপনি যদি রাজি থাকেন, আপনার মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে, আমি তার বিবাহ করতে চাই।
তা তো তারপরে কিন্তু ওই
আপনি অবিশ্বাস করেন না, আপনি দেখেন আমার কত টাকা, আপনি জানেন না তো। আপনি দেখেন আপনি কয় টাকা নেবেন, দেখেন সব তো টাকা, দেখছেন সব টাকা। আপনি চাইলে এখান থেকে এক লাখ টাকা নিতে পারেন,
আচ্ছা তা না হয়, কিন্তু আমার মেয়ের তো একটা বাচ্চাও আছে।
সমস্যা নেই, আমি সব কিছু মেনে নিতে রাজি আছি। আপনার মেয়ের আমার পছন্দ হয়েছে, আমি আপনার মেয়ের একটা না দশটা বাচ্চাও থাকে তারপর মেনে নিব।
আচ্ছা তাহলে আমি মেয়ের সাথে একটু কথা বলি।
টাকাটা ধরেন, সমস্যা নেই, আপনি মনে করেন টাকাটা ধরেন, ধরেন এই বিষয়টা হলো, টাকা আরো লাগলে আরো আছে, টাকার অভাব নাই, টাকা আমার কাছে সিনিমিনি খেলে, এটা বিষয় না।
টাকাটা।
বিষয়টা হচ্ছে গিয়া চিন্তা ভাবনা করে দেখেন, আমি পরে আবার আহম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পোলাটা মনে হয় খুব ভালো।
বাবা, এটা তুমি কি করলা? এই টাকা রাখলা কেন?
না মানে আসলে কি বলবো মা, তোর তো আসলে অল্প বয়সে যে দুর্ঘটনা ঘটলো, তোরে তো আমার বাসায় রাখতে সমস্যা নাই, তারপরেও সমস্যা, পাড়ার প্রতিবেশী খুব সমস্যা আর কি। যাই হোক ছেলেটা মনে হয় খুব ভালো। হ্যাঁ
তাছাড়াও বাবা, ছেলেটার বিষয় তো আমরা কিছুই জানি না ভালো কইরা।
না তা জানতে হবে, যাই জানাজানি কইরাই মা তুই আমার মনে হয় রাজি হইলে খারাপ হবে না, পরে সহসে লালন পালন করতে রাজি।
ঠিক আছে বাবা, তুমি যা ভালো মনে করো তাই করো।
হ্যাঁ
আমি কোনোদিন তোমার মুখের উপরে কথা বলি নাই, আজকেও কমু না, কমু না।
ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
চাচা, এটা তো এই দেখছেন কিনা? দেন নাই? আচ্ছা, আমরা ওই যে ওই যে ওই লোকটার কাছে জিজ্ঞাসা করে দেখি। চল।
ঠিকই বলছোস, কোথাও তো পাইলাম না। চল।
আচ্ছা, তুমি তো কালকে কেনাকাটা করে দিলে, আজকে আবার মার্কেটে নিয়ে যাইতাছো কে?
আজকে আবার কেনাকাটা করে দেব। আমার মামুনি এক ড্রেস কয়বার পরবে, ওর নতুন নতুন ড্রেস কিনে দেবো।
হুম, কি বলো, শুধু শুধু টাকা নষ্ট না, এত টাকা নষ্ট করার কোনো মানে হয়?
তুমি চুপ করো তো, টাকা আমার যাইবো, তোমার সমস্যা কি? চলো।
তাছাড়া বাবারও দোকানে একা রেখে আসছে।
আপু, কিছু মনে না করলে একটা প্রশ্ন করি।
হ্যাঁ করেন।
ওই ছেলেটা আপনার কি হয়?
আমার স্বামী হয়।
কি আপনার স্বামী মানে? ও তো আমার স্বামী।
হ, এ তো আমার দুলাভাই।
হ্যাঁ ও হ্যাঁ আপু।
আপনি এগুলো কি বলতেছেন? আপনার মনে হয় কোথাও ভুল হইতাছে।
আরে না আপু, আমি যা বলতেছি একদম সত্যি বলতেছি, ও তো আমার স্বামী।
হ।
কি? তার মানে সূর্য আমার সাথে চিটারি করছে, আমারে ঠকাইছে। ও আগেও একটা বিয়ে করছে, আমারে বলে নাই।
আপু, আমিও জানতাম না যে ও এরকম বাজে একটা ছেলে। আমার মতো বউ থাকতে ও আবার আপনারও বিয়ে করছে।
দেখেন বোন, আপনি আমার ভুল বুঝেন না, আমি এগুলো কিছুই জানতাম না। ওর যে বউ আছে জানলে আমি বিয়ে বসতাম না ওর কাছে।
হ্যাঁ আপু, আমি আপনারও বুঝতে পারছি। এখন কি যে করি, ওরে কই যে পাই।
শোনো বোন, আমাদের বাড়ি এখানে সামনেই, তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। ও যেখানেই যাক ঠিকই ফিরে আসতে হইব। ও আমাদের সবাইরে ঠকাইছে।
মা, এইটা আমাকে কি হইলো? সেই ছোট থাকতে আমার বাবারে হারাইলাম, তাও একটা বাবা পাইলাম, তারেও হারাই ফেললাম। আমার আমার কপালে বাবার আদর নাই।
দুঃখ করিস না মা, সব ঠিক হয়ে যাইব। শোনো বোন, আমাদের বাড়ি এর সামনেই, তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। ও যেখানেই যাক ওর ফিরে আসতেই হইব। চলো।
আচ্ছা আপু ঠিক আছে, আয় চল কাউসার।
চলো ভাই।
কি ব্যাপার, এতদিন তুমি কইছিলা, হ্যাঁ সেই যে তুমি বের হইছো এক মাস হয়ে গেল, তোমার কোনো খোঁজ খবর নাই। কইছিলা তুমি?
আসলে কি, বিশেষ জরুরি কাজে ইন্ডিয়াতে গিয়েছিলাম। তো তুমি এখানে কেন?
আমি এইখানে
তুমি হঠাৎ করে আমার সামনে আসলা। তুমি জানো, তোমার দেখা আমার পরানটা দুরফুর দুরফুর করে উঠছে।
কে?
মনে হইলো কতদিন পর তোমার দেখলাম। তোমার আমি ভালোবেসে বিয়ে করছি না, বোঝো তো। একটা কাম করি, অনেকদিন পর দেখা হয়েছে, আসো আমরা লুকাচুপি খেলি।
লুকাচুরি?
হ্যাঁ, একটু ঘুরো, চোখ বন্ধ করো, এক থেকে একশো পর্যন্ত গণো।
আচ্ছা, এক দুই তিন চার, আসো তো।
হ্যাঁ,
হ্যাঁ কই গেল? কি গো, কই লুকাইছো তুমি? আরে সারা দিবা তো, কেমনটা লাগে?
আজকে তোকে ঠিক মতো পেয়ে গেছি। বল টাকা কোথায়?
টাকা টাকা নাই আমার কাছে।
টাকা নাই মানে?
আমার আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন।
তুই হলি গাদ্দার।
আমি আমি সব টাকা ফেরত দিয়ে দেবো।
গাদ্দারের কোনো মাপ নেই। তোকে তোকে।
বাবা,
তোর কপাল পোড়া রে মা, তোর কপাল পোড়া।